বর্তমান সময়ে এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো এই ধরনের ভিডিওগুলো আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিভাবে আপনার নিজের ফটো দিয়ে তৈরি করবেন মাত্র 2 মিনিটের ভিতরে, চলুন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনার মূল্যবান সময় নষ্ট না করে চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই কিভাবে এরকম ভিডিও আপনি তৈরি করতে পারেন। তো এবারে আমাদের প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে পিক্সভার্স এআই লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং উপরে এখানে কিন্তু লগ ইন লেখা থাকবে, সেখানে ক্লিক করে জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন বা অ্যাকাউন্টটাকে লগ ইন বা সাইন ইন করে নেবেন, ঠিক আছে। অথবা যদি না থাকে তাহলে যে কাজটা করবেন, নিচে এখানে দেখতে পারবেন এই যে টেমপ্লেট লেখা আছে, আপনি এই টেমপ্লেটে ক্লিক করবেন। তো ভিডিও তৈরি করার সময় অটোমেটিক লগ ইন করতে পারবে, সেখান থেকে লগ ইন বা সাইন আপ করে নেবেন। আর যদি উপরে লগ ইন লেখা থাকে সেখানে ক্লিক করে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা লগ ইন করে নেবেন। তো এবারে আমাদের ভিডিও তৈরি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এই যে টেমপ্লেট লেখা আছে, টেমপ্লেটে ক্লিক করে দিব। এই যে দেখুন আমাদের সামনে এখানে কিন্তু নতুন টেমপ্লেট চলে আসছে, ভালো করে দেখুন একটু লোডিং নিয়ে এখানে দেখতে পারবেন এই যে 4টা টেমপ্লেট চলে আসবে। এখন দেখুন কিছুদিন আগে কিন্তু এই টেমপ্লেটটা কিন্তু ট্রেন্ডিং এ ছিল বা এই ভিডিওগুলো। এখন দেখুন এখানে এই যে 4 নাম্বারে যে টেমপ্লেটটা রয়েছে, আপনাকে এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করতে হবে। তো আপনি এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করবেন। যখনই আপনি টেমপ্লেটের উপরে ক্লিক করবেন এই পাশে দেখতে পারবেন টেমপ্লেটটা কিন্তু চলে আসবে। একটু ভালো করে দেখুন, মোবাইল ফোন দিয়ে কাজ করার সময় একটু মোবাইল ফোন ল্যাগ করতে পারে বা ওয়েবসাইটে একটু ঝামেলা হইতে পারে, একটু ধৈর্য সহকারে কাজটা করবেন। এই পাশে দেখতে পারবেন আমাদের টেমপ্লেটটা কিন্তু চলে আসছে, এই যে দেখুন। আর এই পাশে আপলোডের আইকনটা এখানে ক্লিক করে আপনার ফটো, যে ফটোটা দিয়ে আপনি এরকম ভিডিও তৈরি করবেন সেই ফটোটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন এই আপলোড আইকনে ক্লিক করে দিলে আপনার ফোনে যতগুলো ইমেজ থাকবে যে কোনো একটা ফটোর উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখানে অটোমেটিক কিন্তু আপনার ফটোটা এখানে লোডিং নিয়ে অ্যাড হয়ে যাবে। এরপরে নিচে দেখুন এই যে ক্রিয়েট লেখা আছে, আপনি একদম নিচে এই যে ক্রিয়েট লেখাটা এটার উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আপনি ক্রিয়েট লেখার উপরে ক্লিক করবেন এআই কিন্তু আপনার এই ভিডিওটাকে জেনারেট করা শুরু করে দিবে। এই যে দেখুন উপরে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর উপরে দেখুন 90টা ক্রেডিট কিন্তু আমরা পাইছিলাম, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলছি এজন্য আপনিও কিন্তু পাবেন। পরবর্তীতে আপনি 4টা ভিডিও তৈরি করতে পারবেন। এরপর আবার নতুন জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে তারপরে কিন্তু আবারও তৈরি করতে হবে। এক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি বারবার ভিডিও তৈরি করতে পারবেন না, ঠিক আছে। এবারে দেখুন আমাদের এই যে ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, ভালো করে দেখুন আমরা এই যে ভিডিওটা এখানে চলে আসছে উপরে, আমরা ভিডিওটার উপরে একটা ক্লিক করে দিব। এই যে দেখুন ভিডিওটার উপরে আমরা ক্লিক করলে এখনই কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবো। এই যে দেখুন আমরা ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাই।
I like it. I don't need a reason.
তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই ভিডিওটা সেভ করার জন্য নিচে দেখুন এই যে ডাউনলোড লেখা আছে, আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে এরকম চলে আসবে। নিচ থেকে দেখতে পাচ্ছেন 3 ডট মোর লেখা আছে, আপনি এই মোর লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে এরকম চলে আসবে। এবারে আপনি আপনার ফোনের যে ফাইল ম্যানেজার থাকবে সেটাকে খুঁজে বের করবেন, এখান থেকে বের করে আপনি ফাইল ম্যানেজারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে গুগল বা এটাকে সিলেক্ট করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। একটু ভালো করে দেখুন অটোমেটিক কিন্তু এখানে ভিডিওটা সেভ হয়ে গেছে। তো আমি একটু গ্যালারিতে গিয়ে দেখাই। এই যে দেখুন আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। আর উপর ওয়াটারমার্ক একটা থাকবে, যেহেতু আমরা এটাকে ফ্রি তৈরি করছি এজন্য। তো আপনি চাইলে এটাকে বিভিন্ন অ্যাপ থেকে এখানে গিয়ে আপনি ওয়াটারমার্কটা মুছে দিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।